আমি আছি Gulzar Hossain Gorib Kobi, Jhenaidah, Bangladesh থেকে। মূলত বসে আছি পাগলাখানায় মোড়। আমার কথা ঠিকঠাক শোনা যায় কিনা, বোঝা যায় কিনা এ সম্পর্কে নিশ্চয়ই কিছু আপনারা বলবেন, বলে বোঝা যাবে আমি আরো জোরে কথা বলবো কি আস্তে কথা বলবো। কিছু সময় থাকবো আপনাদের সাথে।
আমি ওর কাছে 1000 টাকা হালাত যাবো বলে ফোন দিলাম, তাই পরে ও কাছে যে কি করে 1000 টাকা দিবি, মানে আমার কল আগে ও কাছে কোন লাইনে বাড়ি চলে আসবে।
নিয়ে আসো, আমার সময় নেই মা।
যে কোনো জিনিস হিউজ পরিমাণে ইউজ করলি হ্যালো, বাড়ি যাতে পারবি। আমি ছেলেটা নিয়ে আসি, ছেলে নেওয়ার জন্য আসি।
কোন জায়গায় কেন?
ও কাল দুশো টাকা মানুষ মেরে ফেলেছে, চলে আসছে না বাড়ি চলে আসছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে রাত্রে।
দিনের বেলা রাস্তায় এর থেকে ষোলো গাড়ি সাইড করছে, দাঁড়ানোর জন্য। ওরা উঠে হুটো এসে মেরে দিয়েছে। মানে ওই লোককে এসে গাড়িতে মেরে দিয়ে পড়ে গিয়েছে, পরে হাসপাতালে নিয়ে গেছে, মারা গেছে।
সব দোষ দিয়ে তাই তো, সব দোষ দিয়ে।
হ্যাঁ, না ওই জায়গায় গ্রামের লোকজন সব ওর পক্ষে।
এটা খুব পজিটিভ জিনিস।
তো এক সেকেন্ডের জন্য নড়িনি গাড়ি কাছ থেকে। গাড়িতে 30,000 টাকা মাল রয়েছে, দিবেন গাড়ি কাগজপাতি, ওর কাগজপাতি সব ওর কাগজ।
সব
হ্যাঁ, ও কথা আমি এক সেকেন্ডের জন্য নড়তে পারছি না কিন্তু।
তাতে দোষ নাই, যে ভালো
না, হেল্পার পালাই গেছে রাত্রি।
আমার জীবনের সাথে বয়ে চলে আমার জীবনের রং।
ভয় দিই।
স্বাভাবিক,
এই মতবাদকে আপনি বা আপনারা কিভাবে দেখছেন একটু জানাবেন কমেন্ট করে। আর কে কোথা থেকে সংযোগ হচ্ছেন বলবেন। আমি আছি Gulzar Hossain Gorib Kobi, Jhenaidah পাগলাখানায় মোড় থেকে।
কোনো কিছুতেই সমস্যা নেই, যে কোনো বিষয় যেরকম আইপি রহমান।
আপনারা কোথা থেকে আছেন বলবেন। এবং আজকে যে টাইটেল দিয়েছে টাইটেল সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানেন। এবং আমার সাথে যারা এখনো সংযোগ হননি, আশা করি আপনাদের ভালোবাসার হাতকে দিয়ে, ছোঁয়া দিয়ে একটু আমাকে কাছে রাখবেন, ভালোবাসা দেবেন।
আমি মূলত একজন শ্রমিক মানুষ, কাজের অপেক্ষায় বসে আছি, যে কারণে সময় আছে সেই সূত্রেই লাইভে গেলাম। আশা করি আমার লাইভে আপনারা আরও সংযোগ হবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে সংযোগ হচ্ছেন বা হয়েছেন বা পুনরায় সংযোগ হবেন। এই মুহূর্তে কিন্তু আমি 20 জন মানুষকে দেখতে পাচ্ছি যারা আমার সাথে সংযোগ আছে। আপনাদের সকলের প্রতি আমার অশেষ অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করছি। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। কেউ যদি আমার সাথে নতুন হন, অবশ্যই আপনার ভালোবাসা দিয়ে আমার সংখ্যাটি, এই পরিবারের সংখ্যাটি বৃদ্ধি করবেন। আমরা অনেক সময় মানবতার গীত গেয়ে বেড়াই, কিন্তু মানবতা আসলে আমরা নিজে থেকে পালন করতে পারি কিনা। আছেন এই মুহূর্তে অনেকে, আশা করি আরো কিছু সময় আপনারা থাকবেন এবং বলবেন কে কোথা থেকে আছেন, এবং আমার সম্পর্কে যদি আপনাদের কোনো কৌতূহল থাকে আপনারা সেই কৌতূহল নিয়েও প্রশ্ন করতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন। আমি চেষ্টা করব তার সদ উত্তর দেওয়ার জন্য।
গাড়ি টাকা দেন, গাড়ি হয় কি না হয়
আপনারা অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন।
হয়। এই বাইশের মডেল, এই বাইশের মডেল হয়
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়,
ও যায় এও যায়, আপডেট আর ওইটা
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়।
আমি এই কথাটা হিরো গাড়ি নিয়েছি বাবা, এর সাথে হবে না।
আপনাদের ভালোবাসা ভুলবো না,
তার যেহেতু পাবলিক ফাংশন তিনজন ড্রাইভার
আমি চাই আপনাদের আরো ভালোবাসা পেতে।
প্লাটিনাম আরো ভালো।
আমি এই প্ল্যাটফর্মে এগোতে চাই, এই জন্যই আপনাদের ভালোবাসা আমার অত্যন্ত দরকার এবং প্রয়োজন।
ওরে সর্বনাশ ভাই,
চারজন পাঁচজন
নিশ্চয়ই আপনারা একটু ভালোবাসা দেবেন।
অনেক দিন যায় গাড়িটা সাইজ মারানো হবে, সাইজ
মানে সর্বনিম্ন 60 নিচে আসে না, 60-এর উপরে থাকে।
70
নতুন গাড়ি দাম দিয়ে তাহলে আলম ভাইয়ের দোকানে নিয়ে দিতে
ভাই কাজ দেরি আছে নাকি? সময়
2200 টাকা, প্রত্যেক মাসে 9500 টাকা। প্রত্যেক দিন আমার 200 টাকা খরচ। না না, মেলা দাম।
ও বকা পাইতে সহ্য হয়।
বাড়ি যাবা না রেডি
তখন বললাম যে 20,000 টাকা রেডি করেন একটা গাড়ি করছি, এগুলো না তো
ছেলে নিয়ে চলে যাও।
আপনি যান, আমি একটা কাজের অপেক্ষায় বসে আছি,
এখন আবার
20,000 টাকা ঝিনাইদহ ছাড়া কেউ গাড়ি দেবে না।
যদি একটা কাজ হয়।
যদি কেউ বলে থাকে আপনি ভুল পাবেন।
হুম হুম হুম।
শোরুমে নিয়ে গেল ভাই,
আপনারা এই মুহূর্তে অনেকে আছেন, কে কোথা থেকে আছেন একটু বলবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আছি Gulzar Hossain Gorib Kobi, Jhenaidah, Bangladesh থেকে।
15,000 টাকার গাড়ি,
আমি মূলত একজন শ্রমিক মানুষ, এই প্ল্যাটফর্মে কাজ করতে চাই, এগোতে চাই। এই জন্য আপনাদের ভালোবাসা আমার কাছে অত্যন্ত প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ। যেখানে আপনাদের ভালোবাসা চেয়ে থাকি এবং পেয়েও থাকি, যেটুকু পেয়েছি সেই ভালোবাসা নিয়ে সামনের পথে এগোতে চাচ্ছি, এগিয়ে যাব আশা করি ইনশাল্লাহ। তবে আপনাদের ভালোবাসা আমার জন্য খুবই দরকার। এই জন্য আপনারা যে যেখান থেকে আছেন একটু কমেন্ট করবেন, জানাবেন, পাশাপাশি পাশে থাকবেন, ভালোবাসার ছোঁয়া দিয়ে এখানকার সংখ্যাটি আরো বড় করে তুলবেন বলে আমি বিশ্বাস করি।
হিরো যদি গাড়ি না হয় 60,000-এর, তাহলে গাড়ি আর কেন না রিক্সা।
এই হিরো হবে না, আমি বলুন ভালো হিরো হবে না, ভালো হিরো গিয়ে শোরুমে
শোরুমে গেলাম, আমাদের বন্ধুটাই গেলাম, দাম চাচ্ছে কত? এটা চাচ্ছে 1,15,000, আর ওইটা চাচ্ছে 85,
ওই যে ওই যে ওই যে ওরকমটা আপনার 65-70 টাকা শুরু হয়ে যাবেন।
85 দাম চাচ্ছে।
আরে সব রকম টাকা আছে রে ভাই।
জীবন চলে যায় জীবনের মতো,
যত পুরা গিয়েছে পঁয়ত্রিশ না, অনেক গাড়িটা কম দেয়, ভালো ভালো গাড়ি।
আমি কি তাই?
বন্ধু ওইটা কলা 70,000
আমার জীবন বয়ে চলে,
ওইটা সময়টা ছিল 78,000 টাকা দিই, 78,000 টাকা ভালো গাড়ি।
আমার সাথে বয়ে চলে আমার জীবনের রং। এই মতবাদের সাথে আপনারা কতটুকু একমত, কতটুকু
টায়ারগুলো নতুন ছিল।
আর এটা 60,000 পর্যন্ত বলে
দ্বিমত, এ প্রসঙ্গে আপনারা কিছু লিখতে পারেন। আপনার সাথে কি বয়ে চলে আপনার জীবন বা জীবনের রং, নাকি না?
ওরা লাভ করার সময় একটা গাড়িতে 5-7 হাজার টাকা লাভ করে।
আসলে প্রত্যেকটা মানুষের সাথে তার জীবনের নিজস্ব রং আছে, সেই রং বয়ে চলে, শোক, বেদনা, কষ্ট, সুখের আনন্দ বা যেরকমই হোক না কেন। আমারও তাই।
3, 4, 5, 6,
আমার কারণ তাহলে যেটাই তোমার মন দেখো, তাহলে মিস্ত্রির কাছে 700 নিলে তোমারও 700ই দিয়ে দিই, তাহলে তুমি আমার মিস্ত্রির মারে হামলা দিতে পারো না, নাকি?
হ্যাঁ।
তুমি দল আলাদা করো, তো তোমার কাছে আমার কথা নেই। তুমি যখন কাজ ধরবে আমি 700 নিচ্ছি, তুমি 700 দিবে, আমার কাছ থেকে 5টা নিয়ে যাবো, 700 দেবো।
তাই
আমি এখন তোমার কাছে 5টা নিচ্ছি, আমি 3500,
পরিষ্কার।
কিন্তু নতুন নতুন মাল ধরতে হবে, আমার মালের গায়ে হাত দেওয়া।
মিস্ত্রি আমার কাজ যদি না দেয়, আমি যদি বলি যে মিস্ত্রি আমার কাজ দিচ্ছে না, মিস্ত্রি আমার নেই,
পাখি রে তুই খাঁচা ছেড়ে
আমার মতো তো যে মিস্ত্রি ছেড়ে দেবে সে মিস্ত্রি ঘন্টা নেই ভাই।
ভালো লাগে না।
8,000 টাকা মার খাইছি মিস্ত্রির কাছে, 8,000 টাকা লেবারকে টাকা দিচ্ছি, সহ্য করতে পারবে।
এই 100 টাকা।
লিবার্গের কাছে ওটা ঠিক আছে,
আমি ভাবি
লিবার্গের সাথে জ্ঞান না হয় তার ওকে কাজ ঠিক আছে, কিন্তু আমার টাকা তো অনেক ফাটাই না। আজকে এক মিস্ত্রি 1500 টাকা কম দিয়েছে, কালকে দেবে বলেছে যে 1500 টাকা
আপনারা অনেকে আছেন এই মুহূর্তে, কে কোথা থেকে আছেন একটু বলবেন।
কাল করতে করতে কালে যদি চলে যায় ওই টাকা তার পাবা না।
আমি Gulzar Hossain Gorib Kobi আছি ঝিনাইদহ বাংলাদেশ থেকে, পাগলাখানায় মোড়ে অবস্থান করছি। আপনারা আপনাদের স্থান বলবেন। এবং আজকে যে টাইটেল দিয়েছি, আমার সাথে বয়ে চলে আমার জীবনের রং, ঠিক এরকম জীবনের রং আপনার সাথে আপনার জীবনের রং বয়ে চলে কিনা সে সম্পর্কে আপনারা জানাতে পারেন, এবং জীবনের কোনো রং আছে কিনা এ প্রশ্ন থাকবে আপনাদের কাছে। আর নিশ্চয়ই আপনারা এ প্রশ্নের উত্তরে এবং পাশাপাশি থাকবেন, ভালোবাসা দিয়ে আমার এই সংখ্যাকে আরো বেশি বাড়তি করে তুলবেন। এই মুহূর্তে 14 জন আছেন আমার সাথে ইউটিউবে সংযোগ, আশা করি আরো বাড়বে।
আসবেন আজকে মনে হয় না,
আপনারা যারা আছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আছেন। আপনারা তো ভালোবাসা দিয়েই পাশে থাকছেন।
হিসাব করি করে
এই মুহূর্তে 14 জন মানে আমার কাছে অনেক বেশি মানুষ, অনেক ভালো লাগার জায়গাটি তৈরি হচ্ছে।
ওই বিলের মনে থাকে, বিলের মনে থাকে,
যাই হোক, আপনারা বলবেন যে কে কোথা থেকে আছেন আমার সাথে। আপনারা একটু বেশি বেশি কমেন্ট করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন,
প্রতিটাকে আপনি হিসাব করেন তাহলেই বলবেন।
আমার মনে থাকে না।
এবং আমার সম্পর্কে যদি আপনাদের কোনো রকমের কৌতূহল থাকে জিজ্ঞাসা করবেন, আমি সদুত্তর দেওয়ার চেষ্টা করব।
একই নেবেন?
আমাকে দুটো স্টার দিয়েছে, তা গিয়েছে হচ্ছে সাইডে, তার একটা স্টার, তার একটা স্টার, আমার সাইডে
70, 80, 90, 92 টাকা।
ভালোবাসলে চোখের নোনা জলে বুক ভাসবে, মনটাকে বোঝালাম তবু মন ভালোবাসবে।
মাল দেবে 500 টাকা।
আমি তাই তাই
ভালোবাসলাম তবু মন ভালোবাসবে,
তখন দিলেন দুটো, আর এই যে এখানে বসে রেখে একটা নিলাম, আর ভাই থাকতে একটা নিলাম,
মনটাকে বোঝালাম তবু মন ভালোবাসবে।
তার এই জায়গা দিলেন দুটো, এই জায়গা দিলেন দুটো, তার দিলেন একটা, ওই যে ভাই এই যে এখানে একটা দিলেন না, এখানে যে সিগারেট আর চা দিলেন কেন? না, এই যে একজন এসে বসলো আমার পাশে, কে বললা উঠলো? হ্যাঁ, আর ভাই থাকতে একটা চা খাই। সকালে 90 টাকা আছে।
আর 2-3 মিনিট সময় থাকবো। আপনারা কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করবেন।
এটা আলাদা হিসাব, আপনার হিসাব আমি করে দিয়ে চলে যাই।
কমেন্ট করলে আপনার মন ভরে উঠবে।
মানে যে কটা করে দিয়েছে।
আপনাদের কমেন্ট পেলে আমার ভালো লাগার জায়গাটি আরো বেশি প্রসারিত হবে। আমি মূলত একজন শ্রমিক মানুষ, পাশাপাশি লেখালেখি করি, গান কবিতা প্রবণ। আর এই প্ল্যাটফর্মে এগোতে চাই, তবে আপনাদের ভালোবাসা পেলেই মূলত এগোনো সম্ভব। সেক্ষেত্রেই আপনাদের ভালোবাসা চাই।
হ্যাঁ, আমার সিগারেট
পরিষ্কার টাকা। বাংলাদেশ গভর্নমেন্ট টাকা ছাপাচ্ছে না, টাকা ছাপাচ্ছে না বাংলাদেশ গভর্নমেন্ট।
কালকে মঙ্গলবার না? কালকে আসছে মঙ্গলবার, তা না হাট
ঠিক আছে,
মোটর সাইকেল।
হ্যাঁ, ধরো।
আর 1 মিনিট থাকবো। 1 মিনিট থাকার কারণেই আগে বলে যাই যে আমি বলেছি আমার সাথে বয়ে চলে আমার জীবনের রং, ঠিক একই রং আপনার জীবনের সাথে আপনার জীবনের রং বয়ে চলে কিনা সে সম্পর্কে আপনার মতবাদ কি, ব্যাখ্যা কি, প্রশ্ন কি, উত্তর কি, প্রত্যুত্তর কি, এ সম্পর্কে আপনারা যে যেমন পারেন একটু করে লিখে যেতে পারেন। আপনাদের লেখার আগ্রহে থাকলাম। আমি মনে করি আপনারা নিশ্চয়ই একটা প্রতি উত্তর দেবেন এবং পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে আরো বেশি দূর এগিয়ে যাওয়ার প্রবণতা বৃদ্ধি করবেন। আমি আপনাদের ভালোবাসা নিয়ে, ভালোবাসা পেয়ে, ভালোবাসা চেয়ে এগোতে চাই এবং ইতিমধ্যে যে ভালোবাসা পেয়েছি সে ভালোবাসা নিয়ে কিন্তু আমি এগোচ্ছি, আরও এগিয়ে যাব। এই প্রত্যয় বা প্রজ্ঞা আমার মধ্যে আছে, সে প্রজ্ঞা নিয়ে এগোনোর চেষ্টা করছি, এগোবো তাই। যাই হোক, অনেকক্ষণ ধরে কথা বললাম, প্রায় 15 মিনিট সময়। অনেকে এসেছিলেন, আছেন এবং আসবেন। তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে বলছি, সকলের জীবন সুস্থ হোক, সুন্দর
গরিবুল্লাহ কাকা বসে রয়েছে, তার বসে চলে গেল তো।
আপনার সুস্থ সুন্দর জীবনের প্রত্যাশা করি, সুস্থ জীবন, সুন্দর জীবন, সেই জীবনের প্রত্যাশা করে আজ এখানে আমি বিদায় নিচ্ছি। Gulzar Hossain Gorib Kobi। আবার দেখা হবে আপনাদের সাথে যে কোনো লাইভে, এভাবে হোক বা অন্যভাবে হোক।
আমি তো দিছি।
সেই ভালোবাসা নিয়ে আজ এখানে বিদায়। শুভরাত্রি।
নাম্বার সেভ করা আছে। আরে না, এ তো দিয়েছে তো ওর।